তুমি কি SSC 25 batch? তাহলে ভিডিওটা তোমার জন্য। তুমি কি টেস্ট পরীক্ষা নিয়ে খুব একটা চিন্তিত যে তোমার পরীক্ষা কি হলো, কেমন হলো, রেজাল্ট বা কেমন হবে, বা এর যে সাইড ইফেক্টটা তোমার উপর কিভাবে পড়তেছে, এ নিয়ে তুমি চিন্তিত? আর কোনো চিন্তার কারণ নাই, কারণ আজকের আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য বা মূল টপিকই হচ্ছে এটা যে টেস্ট পরীক্ষার কিছু সাইড ইফেক্ট তোমাদের মাঝে পড়ে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, প্রিয় SSC 25 এবং আমার স্নেহের অনুজবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। Welcome to our channel and another guideline video. তো আজকের Guideline ভিডিওর পার্টে আমরা জানবো, দেখো সেটা হচ্ছে যে টেস্ট এক্সাম সাইড ইফেক্ট। ভাইয়া টেস্ট এক্সাম সাইড ইফেক্ট কিভাবে পড়বে? দেখো এখন তোমাদের টেস্ট পরীক্ষা শেষ ভাইয়া, এবং কি তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে, যেটা আমরা জানি, কিন্তু এই পরীক্ষা এখন তোমাদের হবে এপ্রিলে, তাই না? তাহলে এপ্রিলে পরীক্ষা হচ্ছে, ইভেন তোমরা এক্সট্রা 2 মাস সময় পাচ্ছ। তাহলে এখন হচ্ছে চলতেছে তোমার নভেম্বর মাস, December, January, February, March, April, minimum 4 মাস প্লাস প্রায় 5 মাস ধরে নাও এই নভেম্বর মাস। তো আমি নভেম্বর মাসে যেহেতু তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, এই নভেম্বর মাসে তোমরা বেশি থেকে বেশি 10 থেকে 15 দিন সময় পাবা। তো ওভারঅল তোমরা যেই সময়টা পাচ্ছ 4 মাস, এই যে 4 মাস সময়টাই হচ্ছে তোমার মেইন সময় পড়াশোনা করার। তো এই 4 মাস সময়টাকে তুমি কিভাবে ইউটিলাইজ করবা ভাইয়া, তো এই বিষয় নিয়ে আজকে ভিডিওতে কিছু আমরা কথা বলবো। তো অনেকেরই টেস্ট পরীক্ষা তোমরা দিয়েছো, আমার স্নেহের SSC 25 এবং দাখিল পরীক্ষা 2025 ব্যাচের স্টুডেন্ট, মানে মাদ্রাসা ব্যাচ, স্কুল ব্যাচ, এক কথায় যারাই এসএসসি পরীক্ষা 2025-এর তাদের জন্যই এই ভিডিওটা। তো যাদের পরীক্ষা নিয়ে একটু তোমরা টেনশন বা পরীক্ষা খারাপ হয়েছে ভাইয়া, পরীক্ষা কয়েকটা সাবজেক্ট আমি ভালো পরীক্ষা দিতে পারি নাই, এগুলার রেজাল্ট কেমন হবে না হবে আমি তো জানি না, তো যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে মূলত তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিও। তো যারা হাই লেভেলের, মানে যারা একদম টপার, ঠিক আছে, যারা সেই লেভেলের স্টুডেন্ট, তাদের জন্য আমার এই ভিডিও না ভাই, কারণ তাদেরকে গাইড করার মতো অবস্থা বা তাদেরকে গাইড করার প্রয়োজন হয় না, বা তারা এই Guideline গুলোও শুনে না। তো তোমরা যারা টপার আছো, আমার এই ভিডিও দেখার দরকার নাই, তোমার মূল্যবান সময় নষ্ট করার দরকার নাই ভাইয়া, তুমি যাই পড়া টেবিলে বসো বা তোমার আদার্স কোনো কাজ করো। যে সমস্ত ভাইয়া এবং আপুরা তোমরা হচ্ছে একটু প্যানিক খাচ্ছ তোমার এই পরীক্ষাটা নিয়ে, যে পরীক্ষা কি হলো, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো তোমরাই হচ্ছে এই ভিডিওটা না স্কিপ করেই পুরাটা দেখো, ইনশাআল্লাহ এই ভিডিওটার মধ্যে যে কথাগুলো আমি বলবো অবশ্যই তোমার উপর প্রভাব পড়বে বা তুমি উপকৃত হবা। তো তোমরা যাতে উপকৃত হও এজন্যই মূলত আমি এই ভিডিওগুলা বানাই।
তো টেস্ট এক্সাম সাইড ইফেক্ট, ওই যে বললাম তোমার কিছু পরীক্ষা খারাপ হয়ে গিয়েছে, তারপরে ওই পরীক্ষাগুলার ব্যাড ইফেক্টটা তোমার অন্যান্য পরীক্ষাগুলোর উপরেও অনেক সময় পড়ে গেছে। তো সেদিকে আমি যাচ্ছি না, যেহেতু তোমাদের পরীক্ষা শেষ। তো এখন এই পরীক্ষাটা নিয়ে তুমি যদি এখন প্যানিক খাও যে ভাইয়া আমার তো পরীক্ষা খারাপ হয়েছে, আমার রেজাল্ট যে কেমন হবে আমি তো জানি না, তো এগুলা আজাইরা কোনো প্যানিক খাওয়ার কোনো দরকার নাই। তুমি এতটুকু নিশ্চিত আছো তো যে তোমার পরীক্ষায় পাশ থাকবে? যদি এতটুকু নিশ্চিত থাকো যে ভাইয়া আমার টেস্ট পরীক্ষায় পাশ আমি করব, কোনো সমস্যা নেই, আমার এ প্লাস না আসুক, আমার এ প্লাস না আসুক সমস্যা নাই ভাইয়া, প্রয়োজন নাই গোল্ডেন এ প্লাস এ টেস্টে, কারণ এগুলা তো আমরাও দিয়ে আসছি পরীক্ষাগুলা। এমনও হয়েছে যে টেস্ট পরীক্ষায় ওর অনেক ভালো রেজাল্ট, বাট বোর্ড পরীক্ষা যায় তার রেজাল্ট ভালো হয় না। তো আলটিমেট দেখো, তার যখন এসএসসি পরীক্ষা শেষ হয়ে যায়, যখন তার রেজাল্ট পাবলিশ হয়, তখন কিন্তু কোনো বান্দারা যায় তাকে জিজ্ঞাসা করে না, কিরে তোর টেস্টে কি রেজাল্ট ছিল, এটা কিন্তু কেউ বলে না। সবাই কিন্তু মেসেজ করবে, সবাই বলবে কি খবর এসএসসির তোমার রেজাল্ট কেমন, তোমার মূলত ওই বোর্ড পরীক্ষার রেজাল্টটাই সবাই জাজ করবে। সো আমাদের যে এই যে সকল আমাদের যে সমাজ আছে ভাই, এই সমাজ একটা ভয়াবহ রকমের সমাজ, বুঝছো? এই সমাজে তোমাকে টিকে থাকতে হলে এই সমাজের সাথে খাপ খাইয়ে চলতে হলে যে সমাজের সাথে খাপ খাইয়ে চলতে হবে, ওদের সাথে টেক্কা দিয়ে চলতে হবে। তো এই জন্য যে প্লাস হবে না ভাইয়া আমার তো শেষ, এইগুলা নিয়ে চিন্তা করিস না, বুঝছিস? তোর যে এই যে 4 মাস সময়টা আছে না, এই 4 মাস সময়টাকে তুই কিভাবে ইউটিলাইজ করবি এই নিয়ে আমি নেক্সট এই এর পরের ভিডিওতে আমি একটা পরিপূর্ণ Guideline দিব, ইভেন তোমাদের একদম ফুল রোড ম্যাপ আমি একটা দিব, SSC 25 এর জন্য একদম ফুল একটা রোড ম্যাপ আমি দিব ইনশাআল্লাহ। এই রোড ম্যাপে আমি কথা বলবো যে তোমরা তোমাদের এই যে 4 মাসটাকে কিভাবে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার সময়টাকে তুমি ইউটিলাইজ করতে পারবা, কাজে লাগাইতে পারবা। এখন তুমি যদি বলো ভাইয়া আমার তো পড়া হয়নি, এখন দেখ তোদের টেস্ট পরীক্ষা কি হয়েছে হয়েছে বাদ, টেস্ট পরীক্ষা আলাপ একদমই বাদ, পাস আসবে তো এতটুকুই যদি নিশ্চিত থাকিস, ধুমাইছে পড়াশোনা শুরু করে দিবি, বুঝছিস আমার কথা? একদম ফুললি পড়াশোনা শুরু করে দিবি। কেউ যদি বলে যে ভাইয়া আমার তো কোনো পড়াশোনাই হয়নি, আমি তো এখনো অনেক কিছুই পড়া হয়নি, ভাই তোর জন্য শুধু ভালো রেজাল্ট না, A plus, golden A plus, মানে আমাদের সকল গোল্ডেন এ প্লাস পাওয়া সম্ভব। এর জন্য এই 4 মাস সময়টাকে 100% ইফোর্ট দিতে হবে, 100% ইফোর্ট দিয়ে তোমাকে পড়তে হবে। তো এই নিয়ে আমি এই যে আমার ফুল যে পরিপূর্ণ একটা Guideline রোডম্যাপ আমি তোমাদেরকে দিব ইনশাআল্লাহ। এই ভিডিওটা পাবলিশড হওয়ার পরেই কিছুদিন পরে ইনশাআল্লাহ ভিডিওটা তোমরা পেয়ে যাবা। তো ওই ভিডিওটা দেখার অনুরোধ রইল ভাই, ঠিক আছে? আর কোন রকম প্রবলেম যদি ফেস করো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওইখানে যেয়ে আমাদের সাথে কমিউনিকেট করতে পারবা, তো তোমার প্রবলেমের কথাগুলো আমাদেরকে শেয়ার করতে পারবা। তো বুঝছো, আপাতত এই ভিডিওর মূল কথাটা হচ্ছে এই যে পরীক্ষার সাইড ইফেক্ট দরকারই নেই, এই সাইড ইফেক্ট মাথায় নিয়ে প্যানিক খাইস না, বুঝছিস? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, খোদা হাফেজ।